রাজ্য সরকারের অধীনস্থ ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের প্রতিষ্ঠা বার্ষিকী এবছর নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত। বিদ্যুৎ নিগমের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগরতলা শহরে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য শোভাযাত্রা। নিগমের প্রধান কার্যালয় থেকে শোভাযাত্রাটি বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। শোভাযাত্রা সূচনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী রতনলাল নাথ। ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের প্রতিষ্ঠা দিবস পয়লা জানুয়ারি। এবছর এই প্রতিষ্ঠানের কুড়িতম প্রতিষ্ঠা দিবস। তাই নানা কর্মসূচির মধ্য দিয়ে সোমবার প্রতিষ্ঠা দিবস উদযাপন করল ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেড। এদিন সকালে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয় প্রতিষ্ঠা দিবসের মূল কর্মসূচি। আর এই শোভাযাত্রায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ নিগমের মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও ছিলেন বিদ্যুৎ দপ্তরের সচিব অভিষেক সিং, ভারপ্রাপ্ত অধিকর্তা সর্বজিৎ সিং ডোগরা, আধিকারিক অনিল খান্না সহ অন্যান্য আধিকারিকরা। বর্ণাঢ্য শোভাযাত্রা সূচনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার ক্ষেত্রে বিদ্যুৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষা থেকেও বিদ্যুতের অনেক গুরুত্ব রয়েছে। তথ্য প্রযুক্তিকে ব্যবহার করে রাজ্য বিদ্যুৎ নিগম সামনের দিকে এগিয়ে চলেছে। ইতিমধ্যেই রাজ্যে বিদ্যুতের পরিকাঠামোগত উন্নয়ন ঘটেছে ব্যাপক। একে আরও বেশি করে প্রসারিত করতে এবং লক্ষ্যমাত্রা পূরণে সবাইকে এগিয়ে আসতে হবে। সবার সহযোগিতার মধ্য দিয়ে বিদ্যুৎকে কাজে লাগিয়ে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করা সম্ভব।
আমাদের আপনারা একটু আগে শুনেছেন, বক্তব্য রেখেছেন, বিদ্যুৎ এমন একটা জিনিস, ঊর্জা, পাওয়ার, শ্রেষ্ঠ ভারত গড়তে হলে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে হলে বিদ্যুৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার জানা মতো, আমি শিক্ষা দপ্তরের দায়িত্ব ছিলাম, প্রতিটি পরিবারের সাথে শিক্ষা দপ্তর তত যুক্ত নয় যতটুকু যুক্ত পাওয়ার ডিপার্টমেন্ট। আমার এক ধারণা ছিল এডুকেশন ডিপার্টমেন্ট প্রত্যেক জায়গায় রয়েছে, না, কিন্তু বিদ্যুৎ এমন এক জিনিস, একদম অন্তিম ব্যক্তি, যেটা আমাদের কেন্দ্রীয় সরকার বলে, অন্তিম ব্যক্তির কাছে যে বিদ্যুৎ পৌঁছায়, এবং সেই কাজটা আপনারা করছেন। এখানে জেনারেশনের যারা দায়িত্বে আছেন ওনারাও আছেন, ট্রান্সমিশনের যারা দায়িত্বে আছেন ওনারাও আছেন, এবং ডিস্ট্রিবিউশনের যে দায়িত্বে ওনারাও আছেন। এবং ত্রিপুরার সবচেয়ে বড় পাবলিক সেক্টর আন্ডারটেকিং, আমি এটাকে পাবলিক সেক্টর আন্ডারটেকিং বলবো না, সরকারি দপ্তর আমি মনে করি।
এদিকে বর্ণাঢ্য শোভাযাত্রার পর নিগম কার্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজন করা হয় এক মেগা স্বাস্থ্য শিবির। মেগা স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন মন্ত্রী রতনলাল নাথ। এতে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ নিগমের উচ্চপদস্থ আধিকারিকরা। স্বাস্থ্য শিবিরে বিশেষজ্ঞ চিকিৎসকরা উপস্থিত থেকে নিগমের কর্মী সহ সাধারণ নাগরিকদের স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ওষুধ বিতরণ করেন। Bureau report, search India T N N.